হৃৎপিণ্ড অলরেডি মাছ কাটা 5 মিনিট হয়ে গেছে, তারপরেও হচ্ছে বিট দিতেছে। আসলে মাছের রক্তচক্র এবং মানুষের রক্তচক্র কিন্তু এক, সে কারণে আমরা যারা ইন্টারমিডিয়েটে সায়েন্স পড়ি আর কি, তাদেরকে রুই মাছের হৃৎপিণ্ডের বা রক্তচক্র পড়ানো হয়। ঠিক আছে, এই যে সেকেন্ডের থেকে একটু বেশি সময় পর পর কাঁপতেছে আর কি। হৃৎপিণ্ডের চক্র মানে মাছ কাটার অভিজ্ঞতা আর কি। বড় একটা সিলভার মাছ কাটলাম, মানে 2 কেজি ওজনের আর কি। সো তার হৃৎপিণ্ডটা আর কি আলাদা করলাম মাছ কাটতে কাটতে। সো যতক্ষণ মাছ কাটছি এটা পাশে রেখে দিয়েছিলাম, যতক্ষণ মাছ কাটছি ততক্ষণ এটা নড়তেছে। পরে মনে হলো মাছ কাটা শেষ করে আর কি আমি একটু এটা একটা ক্লিপ নিয়ে রাখি। এখন নড়তেছে, মাছ কাটা অলরেডি 7-8 মিনিট বা 10 মিনিট হতে চললো।